হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের ভীষণই মজাদার মুচমুচে ফুল পাকন পিঠার রেসিপি নিয়ে চলে এলাম। এটা বানানোটা একটু কষ্ট মনে হলেও খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। সেই জন্য খুবই সাধারণ একদম হালকা ফুলকা ডিজাইন শেয়ার করেছি যাতে সবাই মিলে এটা তৈরি করে নিতে পারেন। এর জন্য প্রথমেই লাগবে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হলে তাতে আমি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি লবণ অ্যাড করে দিয়েছিলাম। এখন এই লবণ দেওয়া জলে চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি চালের গুঁড়োটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আমি ভালোভাবে মেখে নিয়ে একটু ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে এটাকে আমি খুলে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপে এটাকে সফট একটা ডো বানিয়ে নিতে হবে। বেশি শক্ত ডো বানানো যাবে না। আপনারা চাইলে এটাতে হালকা হালকা গরম জল ইউজ করে নরম একটা ডো বানিয়ে নিতে পারেন, যদি ডোটা শক্ত মনে হয়ে থাকে। এখন আমি চেপে চেপে একটা সুন্দর সফট do বানিয়ে নিয়েছি। এই যে ডোটাকে এখন আমি একটু রেস্টে দিয়ে দিচ্ছি। এখান থেকে অল্প একটু ডো নিয়ে আমি এভাবে চ্যাপটা করে বেলে নিয়েছি। তার উপরে একটা কুকি কাটার দিয়ে একটা গোল শেপ দিয়ে নিলাম। তারপর এখানে খেজুরের কাঁটা ইউজ করে এভাবে হালকা হাতে একটু ডিজাইন করে নিচ্ছি। কোনো রকম কোনো কষ্ট নেই, আপনারা একবার দেখলে কিন্তু বুঝতে পেরে যাবেন। দেখুন, খুবই সহজভাবে এই ডিজাইনটা দেখানোর চেষ্টা করেছি। আপনারা হয়তো অনেকে অনেক ভালো সুন্দর ডিজাইন করতে পারেন, আমি অতটা সুন্দর পারি না, তবে আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আমি সেইভাবে এখানে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। তারপর এখানে একটু গোল করে দিলাম। আর এভাবে দেখুন কিভাবে আমি ফুলটা তৈরি করে এভাবে ফুলের পাপড়িগুলোকে উঠিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা খুব সহজে এই ডিজাইনটা কিন্তু তৈরি করে নিতে পারেন। এটা অনেক হালকা ডিজাইন, এর থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সেগুলো আমি হয়তো করতে পারি না। আমি যেমন পেরেছি তেমনভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। ডিজাইনটা আমার এখানে প্রায় তৈরি করা হয়ে গেছে। তারপর দেখুন এইভাবে আমি খেজুর কাঁটা দিয়ে সাইডগুলোকে কেটে কেটে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেছে। পাপড়িগুলোকে একটু হাত দিয়ে চেপে চেপে কোন কোন করে দিলাম। রেডি হয়ে গেল আমাদের পাকন পিঠা। আর একটি ডিজাইন আমি হালকাভাবে তৈরি করেছি, সেটা আর শেয়ার করলাম না, একটা ডিজাইনই শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
এখন সবগুলো বানানো হয়ে গেছে, এগুলোকে আমি এখন ফ্রাই করে নেব। গ্যাসে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এখানে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু হালকা গরম হয়েছে, খুব বেশি গরম হয়নি। এই হালকা গরম অবস্থাতেই পিঠাগুলো দিয়ে দিতে হবে আর লো ফ্লেমে রেখে এগুলোকে আস্তে আস্তে করে ফ্রাই করে নিতে হবে। দেখুন হালকা হালকা ফ্রাই হয়েছে, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। এই অবস্থাতে এগুলোকে একদিনের জন্য আমি রেখে দেব। ঠান্ডা করে নেওয়ার পরে একদিন পরে এগুলোকে ফ্রাই করব আবার। একবার ভেজে নেওয়ার পর পিঠাগুলো এরকম দেখাচ্ছে, একটু হালকা কালার আছে, খুব বেশি কালার হয়নি। এগুলোকে পরের দিন আমি আবার দ্বিতীয়বারের জন্য ফ্রাই করে নিচ্ছি, তাহলে এর কালারটা খুব সুন্দর এসে যাবে, একটা সুন্দর সোনালি কালার ধরে যাবে। পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হতে শুরু করেছে আস্তে আস্তে। এই যে খুব সুন্দর একটা সোনালি কালার ধরেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। পিঠেগুলো ফ্রাই করা হয়ে গেলে একটা শিরা তৈরি করে নেব। আপনারা চাইলে চিনির শিরা তৈরি করে নিতে পারেন, আমি এখানে গুড়ের শিরা তৈরি করে নিয়েছি। এখানে গুড় আর জল দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। জলটার সঙ্গে গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে গেলে কিছুক্ষণ আমরা এটাকে ফুটিয়ে নেব। যতক্ষণ না একটা চিপচিপে টাইপের এক তারের শিরা তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত গুড়টাকে এভাবে ফুটিয়ে নেব। হাত দিয়ে একটু চেক করে দেখে নেবেন, একবার সুতোর মতো একটু টান ধরলেই গ্যাসটা আমরা বন্ধ করে দেব। এটা হয়ে গেছে। চিনির শিরাটাকে হালকা ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। এখন আগে থেকে যে পিঠাগুলোকে ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকে এখানে দিয়ে দিলাম। চিনির শিরাটা একটু গরম আছে, হালকা গরম অবস্থাতেই পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে রসটা খুব ভালো করে সোক করে নেবে তাড়াতাড়ি এই গরম অবস্থাতে। খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, 2-3 মিনিটের মধ্যেই আপনারা এগুলোকে তুলে নিতে পারেন। তাহলে খুব সুন্দর রসটা এর মধ্যে চলে যাবে। দেখতেও খুব সুন্দর লাগছে। এখন এগুলোকে এখান থেকে আমরা ছেঁকে তুলে নেব। তো রেডি হয়ে গেল আমাদের ফুল পাকন পিঠা বা নকশি পিঠা। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।